আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এলবি টোয়েন্টি ফোর স্টুডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আপনারা জানেন, ব্রিটেনের বাঙালি কমিউনিটিতে এখন একটি বিষয় খুব বিশেষভাবে কাজ করছে, যেমন সুইডেনের মসজিদ নির্মাণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীতে যে আল্লাহর ঘর তৈরি করতে সহযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি তার জন্যে বেহেশতে একটি বাড়ি তৈরি করবেন। সুইডেনের উপসালা শহরে দুই হাজার বাইশ সালে পবিত্র কোরআন শরীফ পোড়ানো হয়। সুইডেনের মুসলমান ও বিশ্বের লাখ লাখ মুসলমান এই কোরআন পোড়ানোর দৃশ্য দেখে প্রতিবাদের ঝড় তুলেন। এখন এই উপসালাতে সুইডেনের কয়েকজন ধর্মপ্রাণ মুসলমান তাদের সর্বশেষ প্রচেষ্টা চালিয়ে আল্লাহর ঘর নির্মাণের জন্য দিন রাত পরিশ্রম করছেন। বিশেষ সহযোগিতায় লন্ডনের কিছু কমিউনিটি ব্যক্তিত্ব রয়েছেন, যেমন কুশিয়ারার হারুন মিয়া, তফাজ্জল মিয়া, শামসুল ইসলাম সেলিম সহ কমিউনিটির অনেকে সহযোগিতার হাত বাড়িয়েছেন। তাই গত পনেরো আগস্ট একটি লাইভ অনুষ্ঠান চ্যানেলে অনুষ্ঠিত হয়েছে। চ্যানেলের ফাউন্ডার চেয়ারম্যান মাহি ফেরদৌস জলিল স্বাগত জানান। মসজিদ নির্মাণের সাতজন ট্রাস্টির মাঝে সেদিন চ্যানেল এসে যোগদান করেন কমিউনিটির কমিটির চেয়ারম্যান খালেদ চৌধুরী, প্রজেক্ট ডাইরেক্টর সৈয়দ আকমল হায়দার। এছাড়া আরও উপস্থিত ছিলেন জনাব আব্দুল বারী, মোহাম্মদ আব্দুল আহাদ, সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওর পক্ষে মিসবাহ জামাল, রেডিও টিভির প্যাট্রন মানিক মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী কায়সার খান, বিশিষ্ট সমাজসেবী আমিনুল ইসলাম, আবু বকর খান, মসজিদ কমিটির চেয়ারম্যান খালেদ চৌধুরী, বিবিসিসির ভাইস প্রেসিডেন্ট আবুল কালাম আজাদ, কুশিয়ারা গ্রুপের চেয়ারম্যান হারুন মিয়া, রেডিও টিভি প্যাট্রন আঙ্গুর আলী, রেডবিস কমিউনিটি ট্রাস্টের প্রেসিডেন্ট মোহাম্মদ ওহিদুদ্দিন, ফোর স্কোয়ার মসজিদের ইমাম, কাউন্সিল অফ মস্ক চেয়ারম্যান হাফিজ মাওলানা শামসুল হক, জুনেদ চৌধুরী, বাংলাদেশ সেন্টারের general secretary Delwar Hossain, Golapganj helping hand chairperson Emdad Hossain Tipu, Bangladesh সেন্টারের treasurer Sabbir Ahmed, Golapganj helping hand general secretary Masuk Ahmed ও বাংলাদেশ সেন্টারের ভাইস চেয়ারম্যান মামুন রশিদ ও মোহাম্মদ ওয়ারিস আলী সহ অনেকে উপস্থিত ছিলেন। এখানে উল্লেখ্য, সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও এবং টিভি পিস হোমের পক্ষে দশ হাজার পাউন্ড অনুদান প্রদানের আশা করা হচ্ছে ও আরও চল্লিশ হাজার পাউন্ড করজে হাসানা সময়মতো প্রদান করারও আশা করা হচ্ছে। এই লক্ষ্য নিয়ে কাজ করছেন সানরাইজ স্পেকট্রাম পিস হোমের কমিটির চেয়ারপারসন জনাব মোহাম্মদ আব্দুল মুহিত চৌধুরী ও রেডিও এবং টিভির প্যাট্রন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আলী সাদেক শিপু বিশেষভাবে কাজ করছেন। আশা করা হচ্ছে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে ফান্ড হস্তান্তরের ব্যাপারে পরিকল্পনা নিচ্ছেন জনাব মোহাম্মদ আব্দুল মুহিত চৌধুরী এবং আমি মিসবাহ জামাল, আলী সাদেক শিপু সহ আমাদের রেডিও টিভির প্যাট্রনরা। আজ আমরা এলবি টোয়েন্টি ফোরের স্টুডিওতে আমরা একটি বিশেষভাবে অনুরোধ করছি জনাব আব্দুল মুহিত চৌধুরীকে খুব সংক্ষেপে ওনার বক্তব্য তুলে ধরার জন্য।
আজ আমরা এখানে সমবেত হয়েছি সুইডেনের উপসালা শহরের মস্কে সহযোগিতা করার জন্য। আপনারা জানেন, মসজিদ আল্লাহর ঘর। প্রথম আল্লাহর ঘর ইব্রাহিম খলিলুল্লাহ তৈরি করেছিলেন কাবা শরীফ। তারপরে আমরা এই আল্লাহর ঘর, আপনার কিয়ামতের দিন আপনারা জানেন, যখন কিয়ামতের বাঁশি বাজবে, আল্লাহর ঘরগুলো একদম নষ্ট হবে না, ঘরগুলো যেভাবে আছে এইভাবেই থাকবে। প্রতিটা আল্লাহর ঘর যে একসাথে সুইডেনের উপসালা, লন্ডনের ঈশ্বর সব একসাথে কাবার সাথে সংযুক্ত হবে এবং সবগুলা বেহেস্তে চলে যাবে। যখন কিয়ামতের দিন আমরা ফুলসিরাতের পায়ে যায় দাঁড়িয়ে দাঁড়াবো, তখন আমরা কীভাবে ওই পুলসিরাত পারবো আমরা জানি না। তখন এই মস্কগুলো আসবে এবং আল্লাহ বলবে, এই মস্কগুলোতে যারা সহযোগিতা করছো, তোমরা জাম্প মানে মসজিদের ভিতরে ঢুকো এবং পুলসিরাত চোখের নিমিষে পার হয়ে যাও। আজকে আমাদের সামনে এই অপরচুনিটি আল্লাহ করে দিয়েছেন। আমরা সবাই উপসালা এই মসজিদে সহযোগিতা করি, আল্লাহর ঘর বানানোর সাহায্য করি। এবং আমাদের মিসবাহ জামান ভাই অলরেডি বলেছেন যে কেউ যদি আল্লাহর জন্য একটা ঘর বানায়, মসজিদ বানায় পৃথিবীতে, আল্লাহ বেহেশতে তার জন্য একটা প্যালেস বানিয়ে দিবেন। আপনারা সবাই এগিয়ে আসুন, এটাই আপনাদের সাথে কাছে আমার কামনা, এটাই আমার আপনাদের আমার প্রার্থনা।
আমি আসলে একজন সৌভাগ্যবান ব্যক্তি। আহ, আমি উপসালা মসজিদে ভিজিট করার সুযোগ পেয়েছিলাম। আমি প্রত্যক্ষভাবে এক সাক্ষী দিতে চাই। আপনারা সবাই জানেন, এই মসজিদ যদি সেপ্টেম্বরের মধ্যে নির্বা- নির্মাণ না করা হয়, তখন ওইখানে লোকাল কাউন্সিলটাকে এটাকে ডিমলিশ করে ফেলবে। এটা কিন্তু এটা ব্যতিক্রম একটা প্রজেক্ট, এইটা অন্যান্য কোনো মসজিদের মতো নয়। যেহেতু এটা ডেডলাইন আছে, এই ডেডলাইনের ভিতরে যদি মসজিদটা না হয়, এটা ভেঙে ফেলা যাবে, হ- হয়ে যাবে। সুতরাং আমার মনে হয় আমাদের প্রত্যেকটি মুসলমানের একটা কর- দায়িত্ব হয়ে গেছে মসজিদটাকে নির্মাণ করার। ইনশাআল্লাহ স- আপনারা সবাই এগিয়ে আসুন আর মসজিদটাকে নির্মাণ করার আহ, প্রস্তুতি গ্রহণ করুন এবং আপনারা মুক্ত হস্তে দান করুন।
সুইডেনের এই উপসালা মসজিদের আহ, যে যে খবরটা আমরা যখন শুনলাম, শোনার সাথে সাথেই মানে মনে হলো যে যে দেশে দিনে আপনার কোরআন শরীফ জ্বালাইয়া তারা আমাদের মুসলমানদেরকে আহ, মানে খুব মানে দুঃখ দিতেছিল, সেই দেশে আমরা একটা সুযোগ পেয়েছি যে এই বিলাতে থেকে একটা মসজিদের আহ, আহ, কাজের জন্য আমরা সাহায্য সহযোগিতা করার আহ, সুযোগ পেয়েছি। এটা আমরা হাতছাড়া করা উচিত নয়। এবং যেভাবে আমার আহ, বন্ধুরা বলে গেলেন, মিসবা ভাই বলে গেলেন যে একটা মসজিদ তৈরি করলে আল্লাহ আপনার জন্য একটা বাড়ি তৈরি করে দেবেন, একটা মসজিদে সাহায্য করলে। সেই সব আহ, চিন্তা করে আমার মনে হয় আমরা সবাই এই আহ, উপসালা মসজিদে সাহায্য সহযোগিতা হাত নিয়ে আহ, হাত বাড়িয়ে আহ, আসা উচিত, এটাই আমি মনে করি। আর আশা করি আপনারা ভিউয়ার্স এটা একটু গুরুত্ব দিবেন। আলহামদুলিল্লাহ, I was there on the fifteenth যেখানে চ্যানেল এস একটা প্রোগ্রাম হয়েছিল, বড় প্রোগ্রাম। আমরা সানরাইজ রেডিও এবং স্পেকট্রাম রেডিও পক্ষ থেকে আমরা পাঁচজন গেছিলাম মিসবা ভাই সহ। আমরা সবাই কিছু না কিছু অনুদানের মানে প্রকাশ করেছেন। আমিও একটা প্রকাশ করতে হয়েছিল, তাই করেছি আর কি। ইনশাল্লাহ দোয়া করবেন আমি যাতে এটা দিতে পারি আর কি।
আমি সরকার মোহাম্মদ খালেদ আহমেদ, আসসালামু আলাইকুম and thank you L B twenty four আমাকে এই আহ, সুযোগ করে দেওয়ার জন্য যে আজকের ইউরোপের এই I think সুইডেনের উপসালাতে এটা প্রথম মসজিদ। সো এই মসজিদের আহ, সহযোগিতা বা সাহায্যের জন্য বা আহ, কোনো সহযোগিতার যখনই প্রয়োজন পড়বে আমি আছি আপনাদের সাথে ইনশাল্লাহ। আর আমি সবাইকে অনুরোধ করব, আমি সবাইকে আহ, এটাই বলবো যে আপনারা মুক্ত হস্তে এগিয়ে আসুন এবং এই মসজিদ নির্মাণের কাজে সবাই সহযোগিতা করুন। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের এলবি টোয়েন্টি ফোর স্টুডিওতে মতামত ব্যক্ত করলেন আল্লাহর ঘর সুইডেনের উপসালা শহরে আল্লাহর ঘর সম্পর্কে। আমরা ব্রিটেনবাসী সহ সমগ্র বিশ্বের কাছে, মুসলমানদের কাছে এই আপিল, এই আবেদন করছি, আল্লাহর ঘর সুইডেনে তৈরি করার ব্যাপারে আপনারা এগিয়ে আসুন এলবি টোয়েন্টি ফোরের মাধ্যমে এবং সানরাইজ স্পেকট্রাম রেডিও টিভির মাধ্যমে আপনাদের কাছে আমাদের আকুল আবেদন।